সো জানুয়ারির আট তারিখ থেকে অস্ট্রেলিয়া অফিসিয়ালি Bangladesh কে লেভেল ওয়ান থেকে নামিয়ে লেভেল থ্রিতে নিয়ে আসছে। আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো যে এই লেভেল থ্রিটা আসলে কি, Bangladesh এর জন্য রিয়েল ইমপ্লিকেশনটা কি হবে, অ্যান্ড ফাইনালি আপনি কিভাবে আপনার ভিসা পাওয়ার চান্স ইনক্রিজ করতে পারেন even though Bangladesh is in level three. So first of all আমরা আসি লেভেল থ্রিটা কি। অস্ট্রেলিয়ার প্রত্যেকটা কান্ট্রি এবং ইউনিভার্সিটিকে লেভেল ওয়ান, টু এবং থ্রি দিয়ে জাজ করে। লেভেল থ্রি হচ্ছে আপনার সবচেয়ে বেশি হাই রিস্ক। কিন্তু এটা প্র্যাকটিক্যাল মানে কি? এটা প্র্যাকটিক্যাল মানে হচ্ছে আপনার এখন অনেক বেশি লজিক্যালি ডকুমেন্ট সাজাতে হবে, আপনার ফাইন্যান্স রিলেটেড ডকুমেন্টগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হবে, আপনার ফাইন্যান্সিয়াল সোর্স, আপনার যে স্পন্সর তার ইনকামটা কি রিয়েলিস্টিক কিনা এবং সে কি আপনাকে আপনার throughout three or four years এর ডিগ্রি কি আপনাকে সাপোর্ট করতে পারবে কিনা, অ্যান্ড then সে কি ট্যাক্স পে করছে কিনা এভরি ইয়ার, এই সব কিছু এখন অনেক স্ট্রিক্টলি দেখা হবে। নাম্বার টু, যেহেতু এখন Bangladesh লেভেল থ্রিতে, আপনি যদি লেভেল টু অথবা থ্রি এর কোনো ইউনিভার্সিটিতে অথবা লো লেভেল কোনো কলেজে অ্যাপ্লিকেশন করেন, দেন আপনি অটোমেটিক হাই রিস্কের মধ্যে পড়ে যাচ্ছেন, আপনার ভিসা না হওয়ার চান্স সবচেয়ে বেশি। তো আপনার ব্যাকগ্রাউন্ডের সাথে লজিক্যালি কানেকশন রেখে একটা কোর্স চুজ করা is unbelievable important right now. আর আপনারা যারা এজেন্সির কথা শুনে just A B C D E F G S course choose করতেছেন, লেভেল ওয়ান ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতেছেন, please don't do it, because অস্ট্রেলিয়াতে অ্যাপ্লিকেশন করা is not cheap. It's like two thousand Australian dollar, it's a lot of money just for the application. And then আপনার প্রিপারেশন, আপনার সময়, আপনার আইএলটিএস দিচ্ছেন, it's not worth it to just listen to your agency and apply to whatever course you want to apply. Then হচ্ছে আপনার S O P. S O P will play a significant role. S O P হচ্ছে বেসিক্যালি আপনার indirect way to speak to the visa officer and convince him যে Bangladesh লেভেল থ্রিতে থাকা সত্ত্বেও why you deserve the visa, how does it logically make sense for you to study abroad in Australia for your bachelor or masters. So S O P তে আপনার গ্যাপ এক্সপ্লেনেশন করা, আপনার ছোটখাটো যে ইস্যুসগুলো ভিসা অফিসারের সামনে আসতে পারে যেগুলো আপনার ভিসাকে রিজেক্ট করতে পারে, অবভিয়াসলি সেটা profile specific, so I can tell you যে এক্স্যাক্টলি কোন সমস্যাগুলো হবে unless I see your profile. এই জিনিসগুলো খুবই কেয়ারফুলি এক্সপ্লেইন করা সবচেয়ে বেশি important. So S O P is another most important fact. আগে যখন Bangladesh লেভেল ওয়ানে ছিল অনলি ফর থ্রি মান্থস, তখন ডকুমেন্টেশনের স্ক্রুটিনিটি অনেক বেশি ছিল না, সো তখন যে কোনো অ্যাপ্লিকেশন, যে কোনো ডকুমেন্ট সাবমিট করে আপনি ভিসা পেয়ে যেতেন। And some of the agencies took dangerous advantage of this. ওরা হচ্ছে ডকুমেন্ট ম্যানিপুলেট করে উল্টাপাল্টা ডকুমেন্ট সাবমিট করে অনেকগুলো ভিসা করছে এবং অনেকগুলো রিজেকশন খাইছে। সো অস্ট্রেলিয়ার মাইগ্রেশন ডিপার্টমেন্ট নভেম্বর এবং ডিসেম্বর থেকে প্রত্যেকটি ইউনিভার্সিটিকে ইনফর্ম করছিল যে তোমরা জিএসটা আরো স্ট্রিক্টলি হ্যান্ডেল করো, but I think they failed to do so and they stepped in and they re-evaluated the whole evidence level, and here we are today, level three. So congratulations to all of those Bangeer Chhata agency, you have successfully fucked it up. But hey, level three does not mean যে আপনি ভিসা পাবেন না। লেভেল থ্রি সিম্পলি মিনস যে আপনার এখন ছোট একটা ভুল করার কোনো চান্স নাই, একটা এক্সপ্লেনেশন ছেড়ে আসার কোনো চান্স নাই, এসওপি উইক করে লেখার কোনো চান্স নাই, উল্টাপাল্টা কোর্স চুজ করার চান্স নাই, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস গুলো ভুল করার কোনো চান্স নাই। One simple mistake can cause you everything. But on a positive note, আপনি যদি স্টিল সবকিছু লজিক্যালি প্রুফ করতে পারেন, লজিক্যালি যদি ডেমনস্ট্রেট করতে পারেন, you will still get the visa. And আমরা আজকে সেটা নিয়েও কথা বলবো। সো নাম্বার ওয়ান হচ্ছে আপনার একটা স্ট্রং এসওপি লিখতে হবে।
এখানে আপনার গেম জিততে হবে। অস্ট্রেলিয়াতে যে জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট আছে, সেখানে আপনার একটা এসওপি লিখতে হয়। অবভিয়াসলি ভিসা অ্যাপ্লিকেশন সময় আপনার একটা এসওপি লিখতে হয়। এই এসওপিটা not just an essay, এটা এখন আপনার অ্যাপ্লিকেশনের ব্যাকবোন। এই এসওপিটা দেখেই আপনার ভিসা অফিসার বুঝবে যে আপনি কি জেনুইন স্টুডেন্ট কিনা। একটা স্ট্রং এসওপিতে মেইন এলিমেন্টগুলো কি হতে পারে? একাডেমিক এবং ওয়ার্ক এক্সপেরিয়েন্সকে স্টার্টিং পয়েন্ট হিসেবে ইউজ করে এর সাথে আপনার একটা লজিক্যাল কানেকশন করতে হবে। আপনি কেন এই কোর্সটা চুজ করতেছেন, কেন এই স্টেট চুজ করতেছেন, কেন এই ইউনিভার্সিটি চুজ করতেছেন, কেন অস্ট্রেলিয়া চুজ করতেছেন, কেন কানাডা না, কেন ইউকে না। এন্ড then আপনার বলতে হবে যে আপনার ফিউচার প্ল্যান কি। আপনি এই কোর্সটা শেষ করে বাংলাদেশে আপনি যখন ব্যাক করবেন, how does it help your career development? For example, পড়াশোনা শেষ করার পর আপনার রিয়েলিস্টিক জব আপনি কি করবেন? আপনি কি ইনভেস্টর কাছ থেকে ইনভেস্টমেন্ট নিয়ে একটা বিজনেস শুরু করবেন, নাকি আপনি জব করবেন, আপনি কি করবেন, এটা আপনার লজিক্যালি ওদের কাছে এক্সপ্লেন করতে হবে। দেন হচ্ছে আপনি বাংলাদেশে ফিরেই বা যাবেন কেন, সেটা নিয়ে আপনার কথা বলতে হবে। It wasn't a big deal before because আমরা লেভেল ওয়ানে ছিলাম অথবা আমরা লেভেল টু তে ছিলাম। সো বাংলাদেশে আমরা যে ফিরে যাব না, ওইটার ডাউট ওদের মধ্যে ছিল না, রাইট? এখন যখন আমরা লেভেল থ্রিতে চলে আসছি, now they have all sorts of doubt. So now you have to explain all of these doubts in your S O P. আমি আপনাদের সাথে স্ক্রিনে একটা এসওপি শেয়ার করতেছি। এই এসওপিটা আপনারা যদি দেখেন, এখানে খুব লজিক্যালি বলা আছে যে এই স্টুডেন্টটা কেন এখানে পড়াশোনা করতে যাচ্ছে, সে বাংলাদেশে মাস্টার্সটা কেন করতে পারবে না, এখানে গ্যাপটা কি, এবং when he returns back home in Bangladesh, how does it help him to secure a high paying job that will help him to develop his career. তো এটা একটা কমপ্লিট এসওপি না, এটা আমরা রিসেন্টলি একজনের জন্য প্রিপেয়ার করছি যে অ্যাকচুয়ালি ভিসা পাইছে। তো এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যেন আপনারা ভিসা উইনিং একটা এসওপি কেমন হতে পারে সেটার একটা টেস্ট নিতে পারেন। তো একইভাবে আপনার এসওপিতে আপনার গ্যাপ, ব্যাকলগস, প্রিভিয়াস রিফিউজাল সুন্দরভাবে এক্সপ্লেন করতে হবে। আপনার কোর্স, ক্যারিয়ার, বাংলাদেশের জব মার্কেটের সাথে কিভাবে আপনার এই কোর্সটা অ্যালাইন করে সেটা সলিড ডেটা বেসড কানেক্ট করে দেখাতে হবে। আপনার ল্যাঙ্গুয়েজ হবে খুবই সিম্পল, স্ট্রাকচার হবে খুবই ক্লিয়ার এবং প্রত্যেকটা প্যারা ভিসা অফিসারের একটা করে ডাউট রিমুভ করবে। এই ধরনের কাস্টমাইজড ভিসা ফোকাসড এসওপি আমি প্রফেশনালি প্রিপেয়ার করি। সো আপনাদের যদি এসওপি সার্ভিস লাগে, নিচে দেওয়া ফর্মে আপনাদের প্রোফাইলটা সাবমিট করবেন and I will reach out to you. Number two number two হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট। এটা হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাপ এখন। সো অস্ট্রেলিয়া গভর্নমেন্ট দেখতে চায় যে আপনার এক বছর টিউশন ফিস, বারো মাসের লিভিং এক্সপেন্স, আপনার হেলথ ইন্স্যুরেন্স, ট্রাভেল কস্ট, এই সব কিছু আপনার ব্যাংকে রেডি অ্যাভেলেবল আছে। আর ওরা জাস্ট দেখতে চায় না যে এটা আপনার অ্যাভেলেবলই আছে, ওরা অলসো দেখতে চায় এই টাকাটা কিভাবে আসছে, এটা কি সত্যি আপনার টাকা কিনা। এবং এই জায়গাতেই সবচেয়ে বেশি রিফিউজাল হয়। সো আপনার যেটা করা উচিত, আপনি ভালোভাবে প্রথমে অ্যামাউন্টের প্ল্যানটা করবেন যে আপনার কত টাকা লাগবে। বেসিক্যালি বারো মাসের tuition fees, as I already mentioned, বারো মাসের লিভিং এক্সপেন্স, আপনার ওয়ান ইয়ারের টিউশন ফিস, দেন আপনার হেলথ ইন্স্যুরেন্স, দেন আপনার ট্রাভেল কস্ট, দেন ওখানে আপনার একটা সেটেলমেন্ট ফান্ড, এই সব কিছু মিলে আপনার কত টাকা লাগবে আগে সেটার একটা প্ল্যান করেন, দেন ওই ফান্ডটা অ্যাভেলেবল করেন। এখন হচ্ছে আপনার ম্যাচুরিটিতে আসবো আমরা।
আপনার ফান্ডটা যখন আপনি জানবেন যে আপনার কত টাকা লাগবে, তখন আপনার এবার ম্যাচুরিটি নিয়ে কাজ করতে হবে। আপনার মিনিমাম চার থেকে ছয় মাস এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে রাখতে হবে। যদি আপনার এখানে কোনো বড় ধরনের লামসাম অ্যামাউন্ট ডিপোজিট থাকে অথবা উইথড্রন থাকে, সেটাকে আপনার পেপার ট্রেলের মাধ্যমে দেখাবেন যেটা আপনার কোত্থেকে আসছে সোর্সটা। আপনি এফডিআর ভাঙছেন অথবা আপনার কোনো ল্যান্ড সেল করছেন অথবা আপনার বিজনেস থেকে একটা আর্নিং আসছে, where is that money coming from? Then হচ্ছে আপনার স্পন্সরের ডকুমেন্টসগুলো ক্লিয়ারলি দেখাবেন। প্লিজ স্পন্সরের ডকুমেন্টসগুলো ক্লিয়ারলি দেখাবেন, তার স্যালারি স্লিপ, তার ট্যাক্স রিটার্ন, তার ট্যাক্স অ্যাসেসমেন্টস, তার অ্যাসেটস, তার business license, trade license, bank account, সবগুলো একটা ট্রেইলের মতো করে সাজাবেন যেন ভিসা অফিসারের এটা ন্যাভিগেট করতে ইজি হয়। দেন হচ্ছে আপনার রিলেশনশিপটাও ভালোভাবে এস্টাবলিশ করতে হবে। I know it sound so silly যে আপনার এখন রিলেশনশিপটাও দেখাতে হবে ভালো করে, but we are in level three now, just doesn't make any sense, but it is what it is. And finally এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা আমাদের প্রত্যেকটা অ্যাপ্লিকেশনে করি, বাট যেহেতু এখন লেভেল থ্রিতে আসছে, I want all of you guys to get your visa, so I'll share it. সেটা হচ্ছে আপনাকে একটা ফাইন্যান্সিয়াল এক্সপ্লেনেশন লিখতে হবে। আমরা যেটা করি ইউজুয়ালি, আমরা প্রথমে সব ডকুমেন্টসগুলো আমরা নিয়ে বসি, দেন হচ্ছে আমরা আগে ফাইন্যান্সিয়াল এক্সপ্লেনেশনটা লিখি যে ফাইন, আমার কাছে এই অ্যাকাউন্টে এত টাকা আছে, ওই অ্যাকাউন্টে এত টাকা আছে, এই অ্যাকাউন্টের সোর্সটা এখান থেকে আসছে, ওই অ্যাকাউন্টে যে মানিটা আসছে সেটা আমি বিজনেস ইনভেস্টমেন্ট থেকে পাইছি। It's like a complete story. আপনি ওকে একটা গল্প বলতেছেন, রাইট? গল্পের মাধ্যমে তাকে বুঝাচ্ছেন যে কোথা থেকে টাকাগুলো আসছে, আপনার স্পন্সর কি জব করতেছে, সে যে ট্যাক্স পে করছে কত পে করছে, দেন হচ্ছে তার কি কি অ্যাসেট আছে, এই সব কিছুকে সুন্দরভাবে লজিক্যালি তাকে এক্সপ্লেন করে একটা এক পেজের অথবা যদি এক পেজ আপনি না পারেন দুই পেজের একটা এক্সপ্লেনেশন আগে আপনি লিখবেন, লিখে ওইটা আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের যে প্যাকেজটা সেটা একদম প্রথমে অ্যাটাচ করবেন, যেন সে হচ্ছে এটা দেখে একটা ওভারভিউ পায় অ্যান্ড then say next pages গুলোতে গিয়ে সুন্দর করে জাস্ট ভেরিফাই করে নিতে পারে। It's gonna make the visa officer's life easy. And এই ইন্ডাস্ট্রিতে থেকে I notice যে it's very important to make the visa officer's life easy, because আপনি যখন ওর লাইফটা ইজি করবেন, he will look at your application in a positive manner. এখন হচ্ছে আপনার কি কি করা উচিত না। সাডেনলি আপনার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা ঢুকাবেন না, ঢুকায় পাঁচ লাখ টাকা বের করবেন না। This is like a huge red flag now, specially now that we are in level three. So sudden lump sum amount, like even পাঁচ লাখ টাকা আপনি ঢুকাবেন না কখনো। ইভেন I know যে আপনারা ব্যাংক অ্যাকাউন্টটা প্রিপেয়ার করবেন ছয় মাস চার মাস থেকে, সো অনেক সময় আমরা জাম্প ইন করতে চাই, but don't do it right now, not the best time. So logically প্রত্যেকটা মাস একটা অ্যামাউন্ট ডিপোজিট করেন। দেন হচ্ছে ফেক স্টেটমেন্ট অথবা ম্যানিপুলেটেড ব্যাংক সার্টিফিকেট দেখাবেন না। Okay, so we are in level three. It's not gonna be easy. They will check every single documents. They will verify with your bank. So just don't try it, কারণ ওরা আপনাকে ধরে ফেলবে। দেন হচ্ছে আনরেজিস্টার্ড কোনো লেন্ডিং কোম্পানির কাছ থেকে এডুকেশন লোন নেবেন না, সেটাও ওরা এখন আর অ্যাকসেপ্ট করবে না। দেন হচ্ছে মিনিমাম একটা ব্যাংক ব্যালেন্স, মিনিমাম একটা ম্যাচুরিটি দেখায় অ্যাপ্লিকেশন করবেন না, এটাও একটা huge red flag. And finally make sure করবেন আপনার স্পন্সরের ইনকাম। সো Bangladesh যেহেতু এখন লেভেল থ্রিতে আছে, financial documents does not just mean that you're gonna upload a whole bunch of documents.
আপনাকে লজিক্যালি সবকিছু সাজাতে হবে, একটা গল্পের মতো করে এক্সপ্লেন করতে হবে আপনার ভিসা অফিসারের কাছে, and that is the key. Three হচ্ছে আপনার কোর্স এবং career mismatch. Guys, I can't emphasize this enough. This is such a important factor right now. You choose the right and appropriate course based on your background. So level two অথবা লেভেল থ্রি Bangladesh যখন ছিল, তখন অনেক রিফিউজালের পিছনে রিজন ছিল chosen course is not consistent with your education and employment background. আপনাকে মেক শিওর করতে হবে আপনি যে কোর্সটা চুজ করতেছেন সেই কোর্সের সাথে আপনার পাস্ট কোর্সগুলোর লজিক্যাল একটা ফ্লো আছে। সেটা কেমন হতে পারে? ধরেন আপনি বাংলাদেশ থেকে বিবিএ কমপ্লিট করলেন, দেন তিন থেকে চার বছর একটা ব্যাংকে কাজ করলেন, নাও এখন আপনি এমবিএ করতে চাচ্ছেন অথবা মাস্টার্স ইন ফাইন্যান্স করতে চাচ্ছেন অথবা মাস্টার্স ইন ফিনটেক করতে চাচ্ছেন। সো আপনার ট্রেইলটা মেক সেন্স করে বা আপনার কোন প্রোফাইলগুলো রেড ফ্ল্যাগ ওদের কাছে। ধরুন আপনি এইচএসসি তে আর্টস নিয়ে পড়াশোনা করছেন, then all of a sudden আপনি নার্সিং নিয়ে পড়াশোনা করছেন, তারপর আপনি আবার IT নিয়ে পড়াশোনা করছেন, এখন আপনি আবার বিবিএ করতে চাচ্ছেন। There is like whole bunch of jumps in different backyards, right? And it doesn't make any sense to them. So এটা আমি একটা ওয়াইড প্রবলেম বলছি। It can be something very silly যে আপনি বিবিএ থেকে পড়ছেন, পরে এখন আপনি আর্টস একটা কোর্স নিতে চাচ্ছেন। That can also raise a red flag right now since you are in level three. তো এখন আপনারা জিজ্ঞেস করতে পারেন যে তাহলে কি আমি কোর্স চেঞ্জ করতে পারবো না? You can definitely change your course, but আপনাকে লজিক্যাল একটা ব্রিজ করতে হবে। যেমন হচ্ছে আপনার আপনি যদি বাংলাদেশে বিবিএ করেন, এখন আপনি মাস্টার্সে গিয়ে এডুকেশনে পড়াশোনা করতে চাচ্ছেন, দেন আপনি দেখেন যে আপনি বিবিএ শেষ করার পর আপনি একটা শর্ট কোর্স করছেন বাংলাদেশে, অথবা আপনি এডুকেশন সেক্টরে জব করছেন, যেটা আপনার এডুকেশনের প্রতি একটা প্যাশন ক্রিয়েট করছে। সো now এখন আপনি মাস্টার্স করতে চাচ্ছেন এডুকেশনে। বি মোর সিলেক্টিভ যে মাস্টার্স অফ এডুকেশনের কোন ফিল্ডটা আপনার পছন্দ। আপনি কি হায়ার এডুকেশন পড়াতে চাচ্ছেন, নাকি আপনি প্রাইমারি এডুকেশন পড়াতে চাচ্ছেন, নাকি আপনি এডুকেশন টেকনোলজি নিয়ে পড়াশোনা করতে চাচ্ছেন। Like you have to be very specific and very logical, that's all I'm saying. Then হচ্ছে আপনার যদি স্টাডি গ্যাপ থাকে, সেটাও আপনাকে লজিক্যালি এক্সপ্লেন করতে হবে। আপনি জব করছেন অথবা আপনি ফ্যামিলির কোনো কমিটমেন্টের কারণে আপনি ক্যারিয়ার ডেভেলপমেন্টের টাইম দিতে পারেন নাই, অথবা আপনি বিজনেস করছেন, অথবা different types of skill build করছেন, আপনাকে এটা লজিক্যালি এখন এক্সপ্লেন করতে হবে। নাম্বার ফোর হচ্ছে ভেট, ডিপ্লোমা অথবা টেফ গুলো একটু অ্যাভয়েড করতে হবে unfortunately. So it doesn't mean যে আপনি কমপ্লিটলি অ্যাপ্লাই করতে পারবেন না। অনেকে বলতেছে যে ডিপ্লোমাতে অ্যাপ্লিকেশন করলে ভিসা হবে না, এটা ওভার সিম্পলিফাইড। অরিজিনাল পিকচারটা কি? বাংলাদেশে যেহেতু এখন লেভেল থ্রিতে, আপনি যদি লো রেপুটেশন কোন একটা কলেজে অ্যাপ্লিকেশন করেন এমন একটা কোর্সে যেটার সাথে আপনার ব্যাকগ্রাউন্ডের কোনো লজিক্যাল রিলেশনশিপ নাই, তাহলে আপনার প্রোফাইলটা অটোমেটিক একটা হাই রিস্ক প্রোফাইল হিসাবে আইডেন্টিফাইড হবে। কিন্তু আপনার যদি একটা সলিড ব্যাকগ্রাউন্ড থাকে, যেমন আপনি যদি বাংলাদেশি স্কিল ট্রেডের কোনো কাজ করেন, নাও আপনি এখন হচ্ছে টেফে অ্যাপ্লিকেশন করতেছেন ওই স্কিলটাকে ইমপ্রুভ করার জন্য, that will make sense to them. So মানে আপনি ব্যাচেলর করছেন আইটিতে, এখন আপনি ডিরেক্টলি হচ্ছে কনস্ট্রাকশন চলে যাচ্ছেন একটা টেফে দুই বছর একটা course, it doesn't make any sense, don't try it. আমার অ্যাডভাইস থাকবে আপনাদের জন্য, আপনারা যার সাথেই কাজ করেন, যে এজেন্সির সাথেই কাজ করেন, তাদের কথা শুনে জাস্ট হযবরল কোনো কোর্স নিয়েন না। তারা যদি আপনারা বলে যে আপনি পিআর পেয়ে যাবেন এই কোর্সে খুব ইজিলি, এটা নিয়ে অ্যাপ্লিকেশন করে দেন, অ্যাপ্লিকেশন করবেন না, because আপনার প্রোফাইলের সাথে কোর্সটা মেক সেন্স করতে হবে। কিন্তু আপনি যদি carefully choose an industry relevant vocational course নেন এবং বাংলাদেশের ফিউচার পার্সপেক্টিভের সাথে সেটাকে লিঙ্ক করতে পারেন, you still have a great chance.
এটা একটা জাজমেন্ট কল, এটা আপনি যার সাথে কাজ করতেছেন, he has he and you have to make it. And আমি ইউজুয়ালি স্টুডেন্টদের প্রোফাইল রিভিউ করে দেন হচ্ছে গিয়ে একটা কল মেক করি যে ফাইন, আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করলে আপনার চান্স বেশি, অথবা আপনি ওই টেফে অ্যাপ্লিকেশন করলে আপনার চান্স বেশি। সো এটা আপনার প্রোফাইলের উপর ডিপেন্ড করবে, বাট it's still possible. এখন ফাইনালি আমি আপনাদেরকে কিছু do and don't clearly বলতে চাই। আমি প্রথমে ডু দিয়ে শুরু করব। নাম্বার ওয়ান, আপনি আপনার প্রোফাইলটা একটা খাতায় লিখবেন। আপনি এক সাইডে the good, এক সাইডে the bad লিখবেন এবং আপনি সবকিছু লিস্ট করবেন যে আপনার প্রোফাইলে স্ট্রং পয়েন্টসগুলো কোনটা, উইক পয়েন্টসগুলো কোনটা। দেন হচ্ছে ওইটার উপর বেস করে এবার আপনি আপনার কোর্স, কোন স্টেটে যাবেন, কোন ইউনিভার্সিটি চুজ করবেন, সেটার একটা আইডিয়া লিখে ফেলেন যে এই কোর্সটাতে আমি যাব এই ইউনিভার্সিটিতে because of this strength or because of my this weakness. Just দেখবেন না যে কোন এজেন্সি আপনার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে, কোন এজেন্সি আপনাকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিতেছে। At the end of the day আপনি যদি স্মার্টলি কাজ না করেন, you will be a product of an agency, but আপনি যদি স্মার্টলি কাজ করেন, you will shine in life. এসওপিটা নিজে ড্রাফট করেন, দেন হচ্ছে এমন একজনের সাথে রিভিউ করেন যে অস্ট্রেলিয়ায় এসওপি কিভাবে লিখে, সেটা ল্যাঙ্গুয়েজটা জানে, নেচারটা জানে এবং লেভেল থ্রিতে এখন যে রিস্কগুলো আমাদের জন্য পোজ করে সেই পোস্টগুলোকে কিভাবে অ্যাটাক করে একটা উইনিং এসওপি লিখতে হয় তার সাথে রিভিউ করে। আপনার যে প্রোফাইলটা আপনি একটু আগে লিখছেন না, নোট করছেন, সেই যে উইকনেসগুলো এবং স্ট্রেংথগুলো সেগুলোর রিলেভেন্ট কথাবার্তা বলে এবং আপনার যে উইকনেসগুলো আছে সেগুলোকে ডিফেন্ড করে। আপনার উইকনেসগুলো ভিসা অফিসারের মনে যে ডাউট ক্রিয়েট করতো সেই ডাউটগুলো যেন ক্লিয়ার করে। And then finally fund arrange করার চেষ্টা করেন অ্যাটলিস্ট চার থেকে ছয় মাস আগ থেকে। আপনারা অনেকেই লাস্ট মোমেন্টে আসেন ভাই, ইভেন আমার কাছেও অনেক অ্যাপ্লিকেন্ট আছে যারা হচ্ছে লাস্ট মোমেন্টে আসেন। লাস্ট মোমেন্টে আসলে unfortunately I have to say no, because right now we are in a situation যে আপনি যদি চার থেকে ছয় মাসের একটা ফান্ড না নিয়ে আমার কাছে আসেন, I have to say no. I can probably say yes just to get your file, but knowing যে আপনার ফাইলটা রিজেক্ট হবে because of this immatured fund, আমার ইন্টারনাল একটা গিল্ট কাজ করে, because আপনি two thousand Australian dollar plus অন্যান্য হাবিজাবি যে খরচ প্লাস আপনার যে ইম্পর্টেন্ট টাইম সবকিছু আপনি নষ্ট করবেন। আনফর্চুনেটলি আমি অনেক স্টুডেন্টদেরকে নো বলতে হয়েছে, and from this semesters this will be even higher, because আপনি একটা ব্যাঙের ছাতার এজেন্সির কাছে যাইতে পারেন, সে আপনার ফাইল এনি সিচুয়েশনে সাবমিট করবে, doesn't matter because he will shoot his shot. But when you come to us, যারা former international student ছিল, we're not gonna do it for you. We're gonna show you the way, we're gonna tell you what's the problem, we're gonna have you prepare your profile better for the next semester. So যে সেমিস্টারের জন্য অ্যাপ্লিকেশন করতে চান সেই সেমিস্টারের ডেডলাইন গুলো জানেন, অ্যান্ড then ওই হিসাবে আপনার ফান্ডটা অ্যাটলিস্ট চার থেকে ছয় মাস আগে স্টার্ট করেন। এখন আপনার যা যা করা উচিত না সেটা হচ্ছে রোড সাইড এজেন্সির কাছে টেমপ্লেটের এসওপি ইউজ করে ধুমধাম করে ভিসা সাবমিট করা আপনার উচিত না। ফেক অথবা এডিটেড ডকুমেন্ট সাবমিট করা উচিত না। আপনি যদি একবার ধরা খান, আপনার কিন্তু জাস্ট অস্ট্রেলিয়ার ভিসা পেতে সমস্যা হবে এরকম না, আপনি কিন্তু অস্ট্রেলিয়া, U K, New Zealand, U S A এবং কানাডা, এই পাঁচটা কান্ট্রির ভিসা পেতে সমস্যা হবে। এরা কিন্তু ফাইভ অ্যালায়েন্স। এটা একটু গুগল করে দেখেন, ফাইভ অ্যালায়েন্স একটা জিনিস আছে, একটা গ্রুপ আছে, ওরা হচ্ছে ইন্টারনাল ইমিগ্রেশন ইনফরমেশনগুলো শেয়ার করে। সো আপনি যে অস্ট্রেলিয়া থেকে ফেক ডকুমেন্টস সাবমিট করে রিজেক্ট খাচ্ছেন, এটা কিন্তু কানাডিয়ান এম্বাসিও দেখবে, ইউএস, ইউকে, নিউজিল্যান্ডের ইমিগ্রেশনও দেখবে। So don't take a risk. And finally, social মিডিয়ার রুমার্স দেখে প্যানিক করেন না, ভিসা বন্ধ হয়ে গেছে, ভিসা বন্ধ হয়ে গেছে, কিচ্ছু হয় নাই, nothing happen. You still have your chance if you are genuine student, if you know how to logically submit your application, you will still win the visa. Guys, like I said, level three মানে এমন না যে ভিসা বন্ধ হয়ে গেছে, আপনার কোনো সিম্পল মিস্টেক করা যাবে না। সো ডেফিনেটলি মেক শিওর করেন, অথবা যার সাথে কাজ করতেছেন, যে এজেন্সির সাথে কাজ করতেছেন, মেক শিওর করেন তারা প্রপারলি আপনার সব ডকুমেন্ট সাবমিট করতেছে। আর আপনার যদি কোনো অ্যাসিস্ট্যান্স লাগে অস্ট্রেলিয়ার ভিসার ক্ষেত্রে, we have years of experience, reach out to us, we'll review your profile, we'll make a game plan for you. আমরা আপনার লজিক্যালি কোর্স চুজ করা থেকে শুরু করে কোন স্টেটে যাবেন, সেই স্টেটে আপনার পিআর কিভাবে পাওয়াটা ইজি হবে, ভিসা অফিসারকে কিভাবে আপনি কনভিন্স করবেন, দেন হচ্ছে আপনার বাজেটের আন্ডারে কিভাবে থাকবেন, সব কিছু একটা অ্যালাইনমেন্ট করে আমরা আপনাকে একটা গেম প্ল্যান দিব। যদি ওই গেম প্ল্যানটা আপনার পছন্দ হয়, then we start working with your profile and go from there. So I hope এই ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল ছিল। যদি এই ভিডিওটা হেল্পফুল থাকে, আপনারা শেয়ার করবেন অন্যদের সাথে যারা অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন নিয়ে interested. Thank you for watching the video. ডিসক্রিপশনে আমাদের ফর্ম একটা লিঙ্ক দেওয়া আছে, আপনার যদি কোনো অ্যাসিস্ট্যান্স লাগে, সেটা হতে পারে career counselling, S O P, study abroad or financial assistance, আমাদের সাথে রিচ আউট করেন and we'll see on the West.